গ্রামে এমন একজন মানুষ বাস করত যার নাম ছিল রহিম। সে ছিল গরিব চাষা, দিনরাত পরিশ্রম করে। সবাই ভাবে জীবন তার খুব কষ্টের। একদিন হঠাৎ রহিম বিয়ে করে আনে নীরা নামের ধনী বউ। গ্রামের সবাই, রে বাবা, গরিব চাষার ঘরে এত ধনী বউ কেমনে?
এত সুন্দর ধনী বউ কোথা থেকে আনলো রে রহিম?
রহিমের ঘর দেখে অবাক। নীরা বলল, এটাই আমাদের বাড়ি? এখানে ওয়াইফাই কোথায়? এসি কোথায়? ফ্রিজ কোথায়? রহিম বলল,
ওরে মাইয়া, আমরা চাষা মানুষ, এসি লাগে বাতাসে, ফ্রিজ লাগে কুয়ার পানিতে।
বউ, টাকায় বাড়ি বড় হয়, কিন্তু ভালোবাসায় সংসার বড় হয়। নীরার মুখ নরম হয়।
তুমি এত মাটি কাটো কেন? রহিম হাসে।
এই মাটিতেই আমার ভাত, তোর কাপড়, আমাদের ভবিষ্যৎ।
এই কথা বলে সেখান থেকে চলে গেল। রহিম রাতে নীরাকে বলল,
দেখো নীরা, তুমি যদি এই ঘরে সুখে থাকো তাহলে আমি খুবই সুখী, আর তুমি যদি কষ্ট পাও তাহলে আমি খুবই কষ্ট পাব গো।
এই কথা শুনে নীরা খুবই খুশি হল। পরের দিন রহিমের খালা এসে হাজির।
আচ্ছা মা, তুমি এখানে সুখে থাকতে পারবে না, তুমি চলে যাও মা।
আমার টাকা আছে, কিন্তু রহিমের মতো সোনা মন আমি কোথাও পাইনি।
এই বলে চলে গেল।
রহিম আবেগে কাঁদতে লাগল। রহিম আর নীরা দুজনে মিলে বাড়ির সামনে দারুণ সুন্দর টিনের ঘর বানায়। গরিব ধনী নয়, ভালোবাসা আর সম্মানই সংসার টেকে। শেষে দুজন হাসে। গ্রামবাসীরা বলে, চাষার ঘরে যদি এমন বউ থাকে, তাহলে গ্রামের সুখ নিশ্চিত।